তো বন্ধুদেরকে ভালোবেসে আমি এই ছোট্ট ব্লগটা শুরু করছি। দেখো, আজকে শরীরটা প্রচণ্ডই খারাপ, মানে জ্বর, আমি উঠতে পারিনি। আর এই দেখো ঘর, কেউ থাকে না। তোমরা অনেকেই কমেন্ট করেছো, দাদা তুমি কি একাই থাকো? আমি একাই থাকি। আমার ছোটোবেলায় মা বাবা মরে যায়, তারপরে বিয়ে করেছিলাম, বউ থাকলো না, যমজ বাচ্চা হতে গিয়ে মারা গেছে। তোমরা তো জানো, তোমাদেরকে তো A to Z video আমি শর্ট ভিডিও করে দেখাই। দেখো, তো তোমরা আরও কমেন্ট করেছো, দাদা ভাই তুমি বিয়ে করে নাও। দেখো, বিয়েটা তো জীবনের স্বপ্ন। আমার যমজ মেয়ে আছে, আমার যমজ মেয়েরা থাকে আমার শ্বশুর বাড়িতে, মানে তাদেরকে আমার কাছে আসতে দেয় না। মানে দেখা করতে যাই, ওই টাকা পয়সা বা খাতাপত্র বই যা কিছু লাগে আমি দিয়ে আসি, এ হচ্ছে ব্যাপার। তাছাড়া কিন্তু আমার সাথে সেরকম যোগাযোগ করতে দেয় না। যখন টাকা পয়সাগুলো দিয়ে আসে তখন ভালো, তাছাড়া ভালো না, এ হচ্ছে ব্যাপার বন্ধুরা। তো কথা হচ্ছে কি, তোমরা আরও কমেন্ট করেছো যে দাদাভাই তুমি লাইভ কখন থাকো? আমি লাইভ থাকি 8টা, 8:30, 9টার মধ্যে লাইভে যাই, কথা বলি সবারই সাথে। তোমরা আরও কমেন্ট করেছো, দাদাভাই তোমার কি কেউ নেই? আমার কেউই নেই। তোমাদেরকে তো বললাম, আমার শর্ট ভিডিওগুলো তোমরা দেখবে, তাহলে বুঝতে পারবে। আমার প্রোফাইলটাতে যাবে, সরি পেজে যাবে, সব ভিডিওগুলো দেখবে, তাহলে বুঝতে পারবে A to Z video আমার দেওয়া আছে, ঠিক আছে? তো কথা হচ্ছে কি, আমার জীবনে আর কেউ নেই, আমি একা। দেখো, এটা জ্বালিয়েছি, মানে কি বলতো, আলো হচ্ছিল না, এই জন্য কিন্তু মোবাইলটাকে দিয়ে মানে টর্চ আকারে আমি ব্যবহার করছি, দেখতেই পাচ্ছ তোমরা। তো সবই আছে, মানুষ নেই হচ্ছে ব্যাপার। তো আমিও উঠিনি আজকে, প্রচণ্ড ঠান্ডা পড়েছে, তাতেও শরীর খারাপ, ভালো লাগছে না আর কি। আমি দু একদিন, হ্যাঁ, ওই দু একদিন রান্না করি, দু একদিন রান্না করি না। মানে কী বলতো, একদিন রান্না করে দুদিন খাই, মানে ফ্রিজে রেখে দিই কিছু তরকারি। যেরকম কালকে রান্না করেছি, আজকে রান্না করব না, ফ্রিজে রাখা আছে, ওই তরকারি গরম করে খাবো। আর এইখানে আমাদের একটা ঠাম্মি আছে, ওই ঠাম্মিটা পাশের বাড়ি, আমাকে যেটা প্রবলেম হয়, সবসময় তো থাকে না, ওনারও তো কাজ আছে, ঠিক আছে, বাট যখনই প্রবলেম হয় আমি বলি, তো উনি মানে সাহস যোগায় আর কি। তোমাদের মতনই, তোমরা যেরকম আমার ভিডিও দেখো, তোমরা যেরকম আমাকে সাহস দেখাও যে কিরণদা মন খারাপ করো না, এই ওই সব ঠিক হয়ে যাবে। আমার না অনেক কষ্ট মনের মধ্যে, ঠিক আছে, অনেক কষ্ট চাপা রেখে আমি ভিডিও বানাই। তো কী করব, মানে সবই থেকে গেছে স্মৃতিগুলো, কিন্তু মানুষই থাকেনি। আমার এটাতে মানে প্রচণ্ডই কষ্ট। আর তাতেও বা যদি আমার কাছে যমজ মেয়েরা আমার কাছে থাকতো তাহলে আরও ভালো হতো আর কি। আমার শ্বশুর তো আসতেই দেয় না, ঠিক আছে। প্রথমে বলেছিল যখন আমার বউ মারা গেল, তারপরে নিয়ে গেল, তখন বললো তুমি যাতায়াত করবে, এই করবে, সেই করবে, ঠিক আছে। এখন তো কিছুই না, এখন গেলে পরে কথা বলে না, হয়তো আমাকে গায়ে হাত তোলে, মানে কটু কথা শোনায়, না রকমের প্রবলেম। এই জন্য আমি হয়তো মাঝ যখনই প্রচণ্ড খারাপ লাগে তখনই আমি যাই। আর আরেকটা কথা হচ্ছে কি, আমি ভিডিও বানাই এই জন্য যেন আমার শ্বশুররা বুঝতে পারে, ঠিক আছে, যে আমার মেয়েদেরকে আমি কত ভালোবাসি, এই হচ্ছে ব্যাপার। তো এই জন্য আরও ভিডিও বানানো আমার, ঠিক আছে। তো আমাদের কত রকমের স্মৃতি আমার বুকে গাঁথা। কথা হচ্ছে কি, সেগুলো কি কোনো দিন ভোলার, কোনো দিনও ভোলার না আর কি। শরীরটাও খারাপ প্রচণ্ড। একা একা থাকি। আর আমরা প্রেম করে বিয়ে করেছিলাম, কলেজ লাইফ, যখন কলেজে পড়ি আমরা দুজন দুজন, ঠিক আছে, তখনই ভালোবেসে বিয়ে করি আমরা। আমরা দুজন দুজনকে প্রচণ্ড হারে ভালোবাসতাম, ঠিক আছে। তো এই জন্য ভোলার না, ভুলতেও পারবো না কোনো দিন, হয়তো ভুলতে পারবো না কি জানি না আমি, ঠিক আছে। আর যেসব ভিডিওগুলো বানাই আমি, সেগুলো আমি আমার বউয়ের যে কাপড়, এই চুড়িমুড়ি সব নানা রকমের জিনিস রেখে গেছে, তো আমি সেগুলো কিছু কিছু মানে অ্যাড করে যেভাবে ধুতির আকারে কাপড় পরে আমি ভিডিও বানাই, ঠিক আছে। তোমরা তাতেও অনেক কমেন্ট করেছো ভালো ভালো, thank you সবাইকে অসংখ্য ধন্যবাদ। তোমরা যে এইভাবে আমার পাশে আছো এই জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আরেকটা কথা হচ্ছে কি, আমার সোশ্যাল মিডিয়া না থাকলে হয়তো আমি কবেই কী হয়ে যেতাম ভগবানই জানে। যাই হোক, তোমরা আছো পাশে, এই হচ্ছে ব্যাপার বন্ধুরা। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, তোমরা ভালো থাকলেই কিন্তু আমি ভালো। আর তোমরা যে এইভাবে আমাকে ভালোবাসা দিচ্ছ এই জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার শরীরটা ভালো নেই, ঠিক আছে, লেপের মধ্যেই আছে। আজকে খাওয়া দাওয়া করবো কিনা সেটাও বলতে পারছি না, ঠিক আছে। রান্না তো কালকের আছে করা, তো বাট ওইগুলো একটু জ্বালিয়ে ফেলিয়ে যদি খাই সেটাই খাবো, এই হচ্ছে ব্যাপার। তো বলো, ব্লগ ভিডিওটা আমি আর বড় করবো না, ঠিক আছে। তোমরা ভালো থেকে সুস্থ থাকো, আর তোমরা ভালো থাকলে কিন্তু আমি ভালো। আজকের মতন বাই বাই করে দিচ্ছি। নেক্সট একটা ব্লগ নিয়ে দেখা হবে, ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আর যারা লাইভে আমার সাথে কথা বলতে চাও তারা রাত 9টা, 8:30, 8টার মধ্যে আমার পেজে চলে আসবে, আমি কিন্তু লাইভে থাকি, ঠিক আছে। ওকে, বাই বাই, ভালো থাকবে।